ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, মহানন্দপুর অঞ্চল কংগ্রেস জিন্দাবাদ, চাঁচল ১ নং ব্লক কংগ্রেস জিন্দাবাদ, আঞ্জারুল হক জনি জিন্দাবাদ।
তৃণমূলের পঞ্চায়েত প্রধানের সদস্য পদ খারিজ, খারিজ করল আদালত। নদীর ধারে অকাল হোলিতে মেতে উঠলেন চাঁচল এক ব্লকের মহানন্দপুর অঞ্চলের কংগ্রেস নেতাকর্মীরা। কংগ্রেসের প্রত্যেকে জেতা পঞ্চায়েত সদস্যা মৌদাস সরকার বোর্ড গঠনের সময় দল বদল করে তৃণমূল গিয়ে প্রধান হয়েছিলেন। পঞ্চায়েত গঠন করেছিল তৃণমূল, কিন্তু দল বদলের আইন অনুযায়ী অঞ্চল কংগ্রেস নেতৃত্ব হাইকোর্টে মামলা করে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী প্রধান পদ এবং সদস্য পদ খারিজ হয়েছে দল বদল মৌদাস সরকারের। আর সেই নির্দেশ আসতেই এদিন কংগ্রেসের নেতাকর্মীরা উৎসবের আবহে মেতে উঠেছেন। তাদের দাবি, বিশ্বাসঘাতকতার পরাজয় হয়েছে। এই মুহূর্তে পঞ্চায়েত গঠনের ব্যাপারে আশাবাদী কংগ্রেস। তারা তাকিয়ে রয়েছে ব্লক প্রশাসনের দিকে। কংগ্রেসের দাবি, সংখ্যাতত্ত্বের বিচারে তারা এই মুহূর্তে এগিয়ে।
মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয়।
আমরা খুবই প্রথমত খুব আনন্দে সবাই আত্মহারা হয়ে গেছি এখন। কারণ হচ্ছে আমরা সবাই এতদিন ধরে যে দীর্ঘ সময় ধরে সবাই একসাথে থেকেছি। একজন আমাদের বিজেপি থেকে একজন এসেছে, তিনিও আমাদের যথেষ্টভাবে সাথ দিয়ে রেখেছেন এবং আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে যে আমাদেরকে সঠিকভাবে সহযোগিতা করেছে এবং হাইকোর্টের মাধ্যমে আমরা যেই পেয়েছি সঠিক শুভ, আমরা যে আজ যে আমরা এত মেতে উঠেছি, হাইকোর্টকে অনেকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
বলছি, এই মৌদাস সরকার যিনি প্রধান ছিলেন, তিনি কি আপনাদের দলেই জিতেছেন?
হ্যাঁ, উনি আমাদের সিম্বল নিয়ে জিতেছেন। এমনকি প্রথমবার যখন আমরা টানা রাত 1টা পর্যন্ত পঞ্চায়েতে এসেছিলাম তখন ছিল, তারপরেও তিনি তার মতামত চেঞ্জ করে, পরিবর্তন করার পর তিনি তৃণমূলের প্রধান হয়েছিল।
কোথাও কি একটা বিশ্বাসঘাতকতা?
পুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানকে খারিজ করা হলো, শুধু তার পঞ্চায়েত প্রধানের পদ নয়, তাকে সদস্য পদ থেকেও খারিজ করা হলো। মূলত কি অভিযোগ ছিল আপনাদের এবং কি রায় পেলেন আপনারা?
আমরা মহানন্দপুর অঞ্চলে 10টি সিট জিতেছিলাম জাতীয় কংগ্রেসের প্রতীকে। তারই একজন সে মেম্বার ছিল আমাদের, কিন্তু যখন ভোট গঠন হয় সে লোভে পড়ে, কোনো কারণবশত সে লোভে পড়ে আমাদের দল থেকে গিয়ে তৃণমূলে গিয়ে নাম লিখিয়ে সে প্রধান হয়েছিল। যেহেতু আইন আইনের পথে যদি চলে খুব ইজি হয়, যেহেতু আইনে আছে 1/3 যদি না যায় মেম্বার তাহলে ওর মেম্বারশিপ খারিজ হবে, সেই হিসাবে আমরা হাইকোর্টে কেস করি। আমাদের অঞ্চল নেতৃত্ব হাইকোর্টে কেস করে, সেই হাইকোর্টেরই রায় এসেছে, তার সদস্যপদ খারিজ হয়েছে।
মহানন্দপুর পঞ্চায়েতের প্রধানের বিষয়ে মাননীয় বিডিও সাহেব যে নির্দেশ জারি করেছেন সেটা বিচারাধীন হাইকোর্টে রয়েছে, সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। কিন্তু মহানন্দপুর পঞ্চায়েত তৃণমূলের দখলে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।